মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না। কারণ কি? কারণ হলো মানুষ মুরব্বী হওয়ার টাইম পায় না, গড় আয়ু মানুষের কমে গেছে। আওয়াজ দেওয়া বলে ঠিক কি না? যৌবনকালে কবরে ডাক, যৌবনকালে কবরে ডাক চলে আসে। এজন্য কোন ভরসা, কোন আশায় তুমি গুনার কাজে এখনো মগ্ন, যেখানে আল্লাহ পাক কুদরতি হাত নিয়ে তোমাকে ডাকতেছে, যুবক যাস না, যাস না, আয় আমি আল্লাহর দিকে আয়। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা তোরে কোন কোন জিনিসে তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে ভুলায় দিল, এত মায়া করে তোরে আমি আল্লাহ বড় করলাম, মায়ের পেটে আমি তোরে খানা দিলাম, বের হওয়ার পর তোর দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিলাম, হাত ছিল ধরবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে ধরবার ক্ষমতা দিলাম, পা ছিল হাঁটবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম, মুখ ছিল কথা বলার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে কথা বলার শক্তি দিলাম।